রমজান মাসকে তিনটি অংশে ভাগ করা হয়েছে, যাকে তিনটি আশরা বলা হয়। এই তিনটি আশরা হল: প্রথম আশরা ১-১০ রমজান, রহমতের দশক। এই দশক আল্লাহর রহমত ও করুণা লাভের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই সময়ে আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষভাবে দয়ালু হন এবং তাদের পাপ ক্ষমা করে দেন। হাদিস: যদিও রমজান মাসের এই বিভাজন নিয়ে কিছু দুর্বল হাদিস প্রচলিত আছে, তবে সাধারণভাবে রমজান মাস জুড়ে আল্লাহর রহমত বর্ষিত হয় এই বিশ্বাস পোষণ করা হয়। একটি দুর্বল হাদিসে বর্ণিত আছে, রমজান মাসের প্রথম ১০ দিন রহমতের, মধ্যের ১০ দিন মাগফিরাতের এবং শেষ ১০ দিন জাহান্নামের আগুন থেকে মুক্তির। সুনানে ইবনে খুজাইমা, হাদিস ১৮৮৭। তবে এই হাদিসটিকে দুর্বল হিসেবে গণ্য করা হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, রমজান মাসের প্রতিটি মুহূর্তই মূল্যবান এবং আল্লাহর রহমত লাভের সুযোগপূর্ণ। তাই প্রথম দশককে বিশেষভাবে রহমতের দশক হিসেবে পালন করা এবং আল্লাহর কাছে ক্ষমা ও রহমত চাওয়া উচিত। দ্বিতীয় আশরা ১১-২০ রমজান, মাগফিরাতের দশক। এই দশক ক্ষমা ও মার্জনার জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। মুসলমানরা এই সময়ে আল্লাহর কাছে তাদের ভুল ও পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং বিশ্বাস করে যে আল্লাহ তাদের ক্ষমা করবেন। হাদিস: পূর্বের দুর্বল হাদিসটিতে এই দশককে মাগফিরাতের দশক হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে সহি হাদিসে রমজান মাসের প্রতিটি দিনেই ক্ষমা প্রার্থনার এবং আল্লাহর কাছে প্রত্যাবর্তন করার গুরুত্বের কথা বলা হয়েছে। এই দশকে অধিক পরিমাণে ইস্তেগফার, ক্ষমা চাওয়া করা এবং আন্তরিকভাবে তওবা করা উচিত। তৃতীয় আশরা ২১-৩০ রমজান, নাজাতের দশক। এই দশক জাহান্নামের আগুন থেকে মুক্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দশকের মধ্যেই লাইলাতুল কদর, মহিমান্বিত রাত, থাকার সম্ভাবনা থাকে, যা হাজার মাসের চেয়েও উত্তম। হাদিস: ওই দুর্বল হাদিসটিতে এই দশককে জাহান্নামের আগুন থেকে মুক্তির দশক হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে সহি হাদিস অনুযায়ী রমজানের শেষ দশকে ইতিকাফ করা, মসজিদে অবস্থান করে ইবাদত করা এবং লাইলাতুল কদর তালাশ করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সহি বুখারি ২০১৮ ও মুসলিমের ১১৬৯ হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং লাইলাতুল কদর অনুসন্ধানে অধিক মনোযোগ দিতেন। সুতরাং রমজান মাসের এই তিনটি ভাগ মুসলমানদের জন্য আল্লাহর রহমত, ক্ষমা ও মুক্তি লাভের বিশেষ সুযোগ। প্রতিটি দশকেই ইবাদত, দোয়া ও সৎকাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা উচিত। দুর্বল হাদিসের উপর নির্ভর না করে কুরআন ও সহি হাদিসের আলোকে আমল করা উচিত।